রোহিত শর্মাকে নিয়ে কদিন আগে বিস্ফোরক মন্তব্য করেছিলেন সৌগত রায়, তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। রোহিত শর্মা স্থূলকায়, রোহিত শর্মা মোটা, আনফিট, তাকে দলে সুযোগ দেওয়া উচিত নয়, তাকে দল থেকে বাদ দেওয়া উচিত। একের পর এক বিস্ফোরক মন্তব্য, বেনজির আক্রমণ শানিয়ে রীতিমতো গোটা দেশে ঝড় তুলে দিয়েছিলেন সৌগত রায়। আর সৌগত রায়ের এই মন্তব্য নিয়ে সৌগতকে পাল্টা দিয়েছিলেন নেটিজেনরা। সৌগত রায়কে একেবারে তুলোধনা করেছিলেন তার সমালোচকরা। নেটিজেনরা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় সৌগতর বিরুদ্ধে ক্ষোভের বন্যা বয়ে গিয়েছিল। কিন্তু গতকাল চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর রোহিত শর্মার অনবদ্য পারফরম্যান্স এই জয়কে আরও সহজ করে দিয়েছে। এই জয়ে যখন মাতোয়ারা গোটা দেশবাসী, ঠিক সেই মুহূর্তে রোহিত শর্মাকে নিয়ে ফের মুখ খুললেন সৌগত রায়, তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। রোহিত শর্মাকে নিয়ে মুখ খুলে ফের খোঁচা দিলেন আবারও রোহিত শর্মাকে। রোহিত শর্মা ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন, তার হাত ধরে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত। দু হাজার তেইশের বিশ্বকাপের যে ক্ষত, দগদগে ক্ষত গোটা ভারতীয়দের মনে ছিল, গোটা ভারতবাসীর মনে ছিল, সেই ক্ষতটা সারাতে পেরেছিলেন দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপে। দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি জয় সেই রোহিত শর্মার হাত ধরেই, কার্যত মোটা রোহিত শর্মার হাত ধরেই। আর ফাইনালে অনবদ্য ইনিংস রোহিত শর্মার, যা নিউজিল্যান্ড বোলারকে রীতিমতো একেবারে ব্যাকফুটে ফেলে দিয়েছিল গতকালের রোহিত শর্মার ইনিংস। আর এই জয়ে যখন মাতোয়ারা গোটা দেশবাসী, যখন ভারতীয় ক্রিকেট টিমকে শুভেচ্ছা জানাচ্ছে গোটা দেশবাসী, ঠিক সেই মুহূর্তে মুখ খুললেন ফের তৃণমূল সাংসদ সৌগত রায়। মুখ খুলেই বিস্ফোরক সৌগত রায় ফের রোহিত শর্মাকে খোঁচা দিলেন সৌগত রায়। এবার যা বললেন সৌগত রায় তা নিয়ে কিন্তু ফের শোরগোল পড়ে গেল একেবারে গোটা দেশ জুড়ে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত, অধিনায়ক খচিত ইনিংস খেলেছেন রোহিত শর্মা। কয়েকদিন আগে রোহিতের খারাপ ফর্মের উল্লেখ করে তৃণমূল সাংসদ সৌগত রায় দাবি করেছিলেন রোহিত শর্মার দলে সুযোগ পাওয়া উচিত নয়। রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ পুরোটা দেখেছেন তিনি। এদিন ভারতের জয়ের পর রোহিত শর্মাকে নিয়ে একেবারে বিস্ফোরক তৃণমূল সাংসদ। এদিন নিউজিল্যান্ডের বিরুদ্ধে জয়ের জন্য প্রয়োজন ছিল দুশো বাহান্ন রান, আর সেই রান তাড়া করতে নেমে অধিনায়ক খচিত ইনিংস খেলেছেন রোহিত শর্মা। সাতটি চার তিনটি ছক্কা হাঁকিয়ে ছিয়াত্তর রান করেন। ছাব্বিশ দশমিক এক ওভারে রাচিন রবীন্দ্রকে স্টেপ আউট মারতে গিয়েছিলেন, কিন্তু বলের লাইন মিস করেন রোহিত, স্ট্যাম্প আউট হন। শেষ পর্যন্ত ভারত চার উইকেটে ম্যাচ জেতে। এদিন ভারতের জয়ের পর সংবাদ মাধ্যমকে ফোনে সৌগত রায় বলেন, সব ভারতীয়র মতো আমিও আনন্দিত। আমি বলেছিলাম রোহিত শর্মা ভালো খেলছে না, দলে সুযোগ পাওয়া উচিত নয়। তবে আজ রোহিত শর্মা খুব ভালো খেলেছে, তাকে অভিনন্দন। ভারতের জয়ে ওরও কৃতিত্ব রয়েছে। আমি খুশি হতাম যদিও সেঞ্চুরি করতে পারত। আগে খেলতে পারছিল না, তখন সমালোচনা করেছিলাম। আজ ভালো খেলেছে, অভিনন্দন জানাচ্ছি। তবে সেঞ্চুরিটা করলে আরও ভালো লাগতো। অর্থাৎ ফের কিন্তু খোঁচাটা দিয়েই দিলেন রোহিত শর্মাকে সৌগত রায়। রোহিত শর্মাকে নিয়ে তার মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা মন্তব্য করেছেন অনেকে। এই নিয়ে এদিন সৌগত রায় বলেন, যা ঠিক মনে হয়েছে বলেছি। আমি সোশ্যাল মিডিয়া দেখি না, সোশ্যাল মিডিয়ায় কে কী বলল তা নিয়ে মাথা ঘামানোর সময় নেই। আমরা যারা ক্রীড়াপ্রেমী তাদের তো বলার অধিকার রয়েছে। রোহিতের এদিনের ইনিংস দেখার পরও তৃণমূল সাংসদের বক্তব্য, রোহিতের অবসর নেওয়া উচিত। তিনি বলেন, অবসর নিয়ে নেওয়া উচিত। আজকেও যেভাবে স্ট্যাম্প আউট হয়েছে সেটা উচিত হয়নি। সবাই আশা করেছিল ভালো খেলছে, এবার সেঞ্চুরি করবে, সেটা হয়নি। ছিয়াত্তর করেছে, তবে ভালো খেলেছে। আমি প্রতিটা বল খেলা দেখেছি। ফের বিস্ফোরক সৌগত রায়, ফের খোঁচা রোহিত শর্মাকে। রোহিত শর্মাকে মোটা স্থূলকার বলে রীতিমতো আক্রমণ শানিয়েছিলেন সৌগত রায়। তবে এবার সৌগত রায় রোহিত শর্মার অনবদ্য পারফরমেন্সে খুশি। তবে খুশি হতেন যদি সেঞ্চুরি করত, যদি ম্যাচ জেতাতে পারত, শেষ পর্যন্ত টিকে থাকতো। এবং সবশেষে যা বললেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল গোটা দেশ জুড়ে। রোহিত শর্মার নেতৃত্বে তৃতীয়বারের জন্য champions trophy champion Bharat. Final ম্যাচের সেরাও টিম ইন্ডিয়ান অধিনায়ক। স্বাভাবিকভাবেই ঢোক গিলতে হচ্ছে রোহিতের সমালোচকদের, বিশেষ করে যারা সদ্যই তার স্থূলকায়ত্ব নিয়ে প্রশ্ন তুলে তাকে আনফিট এবং অযোগ্য বলে দেগে দিয়েছিলেন তাদের। সেই তালিকায় ছিলেন তৃণমূলের বর্ষিয়ান সাংসদ সৌগত রায়ও। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর সেই সৌগতই সুর বদলে হিটম্যানকে শুভেচ্ছা জানিয়েছেন ঠিকই, তবে একই সঙ্গে প্রচ্ছন্ন খোঁচা কটাক্ষ দিয়ে রেখেছেন। ভারতের জয়ের পর সংবাদ মাধ্যমকে সৌগত রায় যা বললেন, আমি পুরোটা খেলা দেখেছি, ভারত খুব লড়াই করে জিতেছে। রোহিত শর্মা সম্পর্কে বলার, ও আগে ভালো খেলতে পারছিল না, এর আগে একটা ম্যাচেও নিজের জায়গা জাস্টিফাইজ করতে পারেনি। রোহিত শর্মা যেহেতু ক্যাপ্টেন, আমার মনে হয়েছিল এ বিষয়টা বলা দরকার, ও ক্যাপ্টেন, ওর পারফরমেন্স করা উচিত ছিল। আজ রোহিত পারফর্ম করেছে, কিন্তু ও যদি সেঞ্চুরি করতো আরও খুশি হতাম, তাহলে ভারতের জয়টা আরও সহজ হতো। সেটা হয়নি, কারণ উনি প্রলোভনে পা দিয়ে স্ট্যাম্প আউট হয়েছেন। পরক্ষণেই কিন্তু সুর নরম, ওর মধ্যে যে প্রচণ্ড সম্ভাবনা রয়েছে আজকে উনি প্রমাণ করেছেন। এজন্য আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে ওকে অভিনন্দন। ভালো খেলেছেন, আনন্দের কথা। আমি যখন বলেছিলাম তখন তো উনি সত্যি ফেল করেছিলেন, আগে বলেছি, এখন অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগেই সৌগতই রোহিতকে তুলোধনা করেছিলেন। কংগ্রেস মুখপাত্র শামা মোহাম্মদের সুরে সুর মিলিয়ে সৌগত বলেছিলেন, কোনো রাজনীতিবিদ হিসাবে নয়, ক্রিকেট প্রেমী হিসাবে বলেছি। আর কতদিন রোহিত শর্মাকে ছাড় দেওয়া হবে? গত দু বছরে একটা সেঞ্চুরি করেছে, তারপর থেকে দুই, পাঁচ, দশ, কুড়ি এই রানই করে যাচ্ছে। ওকে দলা দলে রাখা উচিত নয়, অধিনায়ক রাখা উচিত নয়, বাদ দিয়ে দেওয়া উচিত। আর এবার চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর ফের খোঁচা দিয়ে বললেন, ওর বয়স হয়ে গেছে, রোহিত শর্মার খেলা ছেড়ে দেওয়া উচিত, অবসর নিয়ে নেওয়া উচিত। ফের বিস্ফোরক সৌগত রায়। সৌগত রায়ের এই মন্তব্য নিয়ে ফের কাটা ছেঁড়া শুরু হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। বন্ধুরা, আপনারা কি বলবেন? রোহিত শর্মাকে নিয়ে ফের সৌগত রায় যে মন্তব্য করলেন, ওর অবসর নিয়ে নেওয়া উচিত, ওর আর খেলা উচিত নয়, ওর বয়স হয়েছে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সৌগত রায় কতটা ঠিক বললেন, তার এই মন্তব্য কতটা যুক্তিযুক্ত, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, সৌগত রায়ের মন্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে কি ঝড় ওঠে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।